হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি চিঠি। চিঠিটি হলো পোষা পাখির বর্ণনা দিয়ে তোমার বন্ধুকে তুমি একটি চিঠি লেখো। তো পোষা পাখি হয়তো আমাদের অনেকেরই আছে বাসায়। আর দেখো, এই চিঠিটির লেখার কিছু নিয়ম আছে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। চিঠির খাম লেখার নিয়ম কিভাবে, চিঠি লেখার নিয়ম কিভাবে, সব আমি বিস্তারিত ভিডিওতে বলে দিব। তো চিঠি শুরুতেই লিখতে হবে তারিখ। তারিখটি তোমরা যে তারিখে চিঠিটি লিখবে তার তারিখ দিবে, অথবা তোমাদের বাংলা পরীক্ষা যে তারিখ থাকবে সেই তারিখও লিখতে পারো। তবে ভবিষ্যতের কোনো তারিখ লেখা যাবে না, বর্তমানের তারিখই লিখতে হবে। যেমন আজকে যদি 16 জুলাই হয়, তো তোমার পরীক্ষা যদি তুমি 16 জুলাই দাও, তুমি তো 17 তারিখ লিখতে পারবে না, তাই না? তো সেভাবেই প্রথমে তারিখ লিখবে। আমি লিখেছি 16 জুলাই 2025। ঠিক তার নিচেই লিখবে তুমি যেখান থেকে চিঠিটি নিজে লিখছো সেখানে। আমি হাজীগঞ্জ থেকে লিখছি, হাজীগঞ্জ চাঁদপুর, তাই আমি হাজীগঞ্জ চাঁদপুর লিখেছি। তারপর একটু গ্যাপ রেখে লিখবে তোমার বন্ধুর নাম, বন্ধুকে মেনশন করবে। চিঠিতে যেহেতু কোনো বন্ধুর নাম লেখা নেই, যদি থাকতো তাহলে সে বন্ধুর নামই লিখতাম। তো আমি আমার মন মতো লিখেছি প্রিয় মিতু। প্রিয় লেখার কারণ হলো বন্ধু বান্ধবের কাছে চিঠি লেখার সময় প্রিয় লেখা যায়, আবার বাবা মার সময় শ্রদ্ধেয়, আবার হচ্ছে শিক্ষকের কাছে লেখার জন্য শ্রদ্ধেয়, এরকম লিখতে হয়। যাই হোক, দেখো প্রথমে লিখেছি প্রিয় মিতু, তোমার চিঠি পেয়ে খুব খুশি হয়েছি। আজ তোমাকে আমার পোষা পাখি সম্পর্কে বলবো। তো শিক্ষার্থী বন্ধুরা, আমার চিঠিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তো আমার চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবে। তারপরে আসো চিঠির মূল বিষয়, মূল বক্তব্য, যে আমার একটি টিয়া পাখি আছে, ওর নাম মিঠু, সে সবুজ রঙের। তো টিয়া পাখি কিন্তু সবুজ রঙেরই হয়, কেমন? ঠোঁট দুটো টুকটুকে লাল। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কার কার বাসায় পোষা পাখি আছে একটু কমেন্টস করে যেও। সে দেখতে খুব সুন্দর, টিয়া পাখি দেখতে আসলে কিন্তু খুব সুন্দর। যাদের বাসায় টিয়া পাখি আছে তারা কিন্তু জানো টিয়া পাখি কিন্তু কথা বলে। তো আমি দেখো আমিও লিখেছি, দেখো মিঠু আমার সাথে কথা বলে। কি কি কথা বলে? সালাম দেয়, আসসালামু আলাইকুম। তারপর হচ্ছে প্রতিনিয়ত যে কথাগুলো আমরা বলে থাকি সে কথা এগুলোই বলে, যে আম্মু ভাত দাও, বলে। আমি ওকে ফল ও চাল খেতে দেই। আমি ওকে অনেক যত্ন ও আদর করি। তো এটা হচ্ছে মূল বক্তব্য শেষ। এখন হচ্ছে শেষ ইতি টানবো আর কি, যে তুমি একদিন আমাদের বাসায় এসো বা এলে মিঠুকে দেখাবো। তো চিঠি লেখা মোটামুটি শেষ। তো শেষে লিখছি, ভালো থেকো।